Okay, Domna, we want salami. Oh, she takes salami already.
Only good words.
Okay. Thank you very much.
Eid Mubarak.
Oh, mulțumesc, mulțumesc mult. Paisi, paisi, Eid Mubarak.
Thank you so much Nasir ভাই, আমাদের আজকে এত সুন্দর সুন্দর খাবারগুলো খাওয়ানোর জন্য।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমাদের এখানে শেষ রোজা, আগামীকাল আমাদের এখানে ঈদ হবে। একটা বকরি নিয়ে এসেছি, অনেক বড় বকরিটা, বুঝছেন, অনেক বড়, অনেক শক্তি, অনেক রাগী, আপনারা তো দেখছেন। আর সর্বনাশ সর্বনাশ করেছে, সর্বনাশ করেছে। জবাই করার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, একটু পরে জবাই করা হবে। অনেক রেগে আছে, একটু পানি খাওয়াও তো তোমরা। আমাদের লেনক্স গ্রুপকে দেখেন, লেনক্স গ্রুপের সর্বনাশ, এত রেগে আছে কেন? ওই পানি খাও, একটু পানি খাও। ছুটে গেছে ছাগলটা, বর্তমান ছুটে গেছে।
অনেক শক্তিশালী, অনেক শক্তিশালী ছাগল এটা।
হ্যাঁ
তিনজন মিলে আমরা চারজন মিলে ধরে রাখতে পারছি না। এটা এখন ছুটে গেছে, রশি ছুটে এখন কোন দিকে গেছে আল্লাহ মালুম। সবাই খুঁজতেছে, আমাদের আমাদের ক্ষেতের ভিতরে চলে গেছে।
আল্লাহ মালুম। এ গত বছরও এরকম হয়েছিল।
ওদিকে ওদিকে ক্যামেরা ঘুরান, দেখেন একদম পুরো একদম পিছনে চলে গেছে আমাদের।
আরে সবাই ব্যস্ত আছে এখন ধরার জন্য, আমরা ধরতে পারবো কি পারবো না আল্লাহ পাক ভালো জানে। এটা আমাদের ইঞ্জেকশন সেকশনের সেফো দা সালত ছেপাচ Bine da istie Romana acum istie Eu <laughs> nu puțin multe istie Vorbesc no engleza, no Bangla, acum Romania.
Salut! Bine, știe? Cine?
Unde capra, unde? বকরিটা আমাদের ছুটে গেছে দড়ি থেকে, আমরা ধরা নিয়ে ব্যস্ত আছি এখন। অবশেষে ধরা পড়েছে। এই বাঁধো, ওকে বাঁধো, ভালো করে বাঁধো। আমাদের লেনক্স গ্রুপ ক্লান্তি হয়ে গেছে। প্লিজ আপনারা সঙ্গ ছাড়া হয়েন না, ভিডিওটি পুরো শেষ করবেন। টাইম তু আবসিত দিয়েছে আইচা জোস। আচ্ছা আচ্ছা মেসি না তু নুস্তিয়ে। ক্লান্তি হয়ে গেছে আমাদের ফাহিম ছোট ভাই। এ হচ্ছে আমাদের রিফাত ভাই, ইঞ্জেকশন কর্মী।
ইন্ডাকশন কর্মী, মাত্র কামলা দিয়ে আসলাম।
না এভাবে বলতে হয় না। যাই হোক, আমরা তো বিদেশে কামলা দেওয়ার জন্য এসেছি, এগুলো শরম করে লাভ নাই, ঠিক আছে না?
না, দা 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 শিপু দা
2 টাকা ইনকাম করার জন্য এসেছি, এক একজন এক এক রকম কাজ করি আমরা, বুঝতেই পারছেন। বিদেশ মানে কাজ, কাজ ছাড়া তো আর বসে বসে টাকা দিবে না, চেহারা দেখে টাকা দিবে না, বুঝছেন? অনেক কষ্ট করতে হয় আমাদের, অনেক পরিশ্রম করতে হয়, তারপরে না কিছু বেতন পাই।
না দা, দেশে থাকলেও কামলা দিতে হইব, এখানে আসলেও কামলা দিতে হইব, কাজ তো করতেই হবে, কাজ
হ্যাঁ, ওই কিছু বেতন পাওয়ার পরে তখন বউ বাচ্চার জন্যে, পরিবারের জন্যে, মা বাবার জন্যে, সবার জন্যে আমরা দিয়ে পাঠাই।
হ্যাঁ, এইটাই তো আমাদের মূল উদ্দেশ্যই তো, মূল উদ্দেশ্যই তো ফ্যামিলি।
এখানে আমার ভাগিনা আছে ওদিকে। হাই,
আমরা কোরবানি গরু জবাই, ও না সরি,
গরু না এটা, সরি, ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
এটা কোরবান না তো, রোজা
ছাগলটাকে পানি খাওয়ানো হচ্ছে এখন, খুব ক্লান্তি হয়ে গেছে দৌড়ঝাঁপ করে। এই কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? ভিতরে জবাই করবেন? একটু পরে আমরা জবাই টবাই করব।
আরে ছোট ছাগল।
এটা হচ্ছে আমাদের বসের বাড়ি, ময়ূর পাখি। এটা সাদা সাদা একটাই আছে, আর কালারিং অনেকগুলো আছে ময়ূর পাখি। এটা হচ্ছে আমাদের তাসফিক ভাই, অনলাইনে বিয়ে করা পার্টি, অনেকেই দেখেছেন তাকে, অনেকেই চিনেন। হ্যাঁ বিলাত ভাই, দর্শকের উদ্দেশ্যে মুখে মুখ ভিড়ায়েন না, দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলেন, বকরিটা পেয়ে কতটা খুশি?
আমরা আসলে বকরিটা পেয়ে অনেক খুশি এবং যা
হ্যাঁ
হাকিম ভাই বকরি
ভাবছিলাম তার চেয়ে
জি জি,
দাঁড়িয়ে আছে,
অনেক বড় এবং অনেক শক্তিশালী এবং তরতাজা।
আচ্ছা হাকিম ভাই, বকরি এটা কি?
এবং আমাদের দেশে আসলে বকরি
বকরির দাঁড়িয়ে এটা।
ছাগলের দাঁড়িয়ে যে
দেখেছি।
যাই হোক, আপনার যে বরকিটা পাইলাম, বরকিটা পাওয়ার পরে ওই হচ্ছে অনেক হচ্ছে মায়া লাগছে, মায়া লাগছে, তো কাটা হবে এখন, সেজন্য অনেক মায়া লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দেখা যাক, তারপরে কাটতে হবে, খাইতে হবে, কিছু করার নাই।
মায়া তো লাগবে। যা হোক, এটা দাম কত নিয়েছে আপনারা কেউ জানেন?
জানি না ভাই কত লেছে ভাই?
1000 লে, বাংলা টাকা প্রায় 25,000 টাকা।
1000 লে 25-26 হাজার টাকা বাংলা টাকা আর কি। এটা অনেক বড়।
না, এটা বাংলাদেশে হলে অনেক দাম পড়তো, মিনিমাম 40,000 টাকা হতো।
হ্যাঁ, আর বাংলাদেশে হলে অনেক দাম, হ্যাঁ 40-50 হাজারের এদিকে পাওয়া যাবে না বাংলাদেশে হলে। এখানে আমরা একটু সুবিধা দামি পেয়েছি, আমরা গরিব মানুষ কি করবে। এটা আমার বড় ভাই মোহাম্মদ সেলিম ইসলাম, বকরি জবাই করা দেখবে তার জন্য এসেছে। আমি একটু হেসে হেসে কথা বলছি, আপনারা মাইন্ড করিয়েন না। হ্যাঁ, এখন আমরা খুব আনন্দের মধ্যে আছি আর কি। হ্যাঁ, কি বলতে কি বলছি। এটা আমাদের বসের বাড়ি, আগেও বলেছি, আর অনেকে আরও অনেক ভিডিওতে দেখেছেন আমাদের।
কালকে ঈদ, রোজার ঈদ, তবে এখন আমরা রোজা আছি সবাই। আর এখন এই যে ছাগলটা আমরা নিয়ে আসলাম, আপনার সর্বশেষ ভিডিও দেখছিলাম যে আমরা একটা ছাগল আনছি। ছাগলটা এখন জবাইয়ের প্রস্তুতি নেওয়া হইতেছে। আমি পুরোপুরি দেখাই দিছি না, কারণ এটা দেখতে সবার ভালো লাগবে না, তাই আমি দেখাইতেছি না। আমাদের ছাগলটা কিছু না আগে যে ছাগলের মালিক তারে ফোন দিলাম, আমাদের প্ল্যান ছিল ওর বাসায় গিয়ে নিয়ে আসবো। পরে যাই হোক পরিস্থিতির কারণে আমাদের ডিউটি শেষ হয়েছে কেবল, আমরা যাইতে পারিনি। পরে ছাগলের যে মালিক ওনারে ফোন দিলাম, পরে উনি নিজে একটা গাড়িতে করে নিয়ে আসছে। এখন আমরা এই বসের যে গার্ডেন, এই গার্ডেনের ভিতরে এটাকে ইয়ে করতেছি। দেখেন অনেকগুলো লোক, সবাই ওখানে ওটাকে ইয়ে করছে। অনেক শক্তিশালী ছাগলটা আনার পর পরই দেখছেন, আপনাদের ভিডিও দেখছেন, এটার গলা যে রশি ইয়া ছিল প্লাস্টিকের, ওটা মানে কোনো কারণে ছিঁড়ে যায়, তারপর এটা এদিক ওদিক দৌড়াদৌড়ি করে, সবাই ওটার পিছনে দৌড়াদৌড়ি করে।
The next day.
Eid মোবারক সবাইকে। আজকে ঈদের দিন আমরা ঈদের আগের দিন ছাগল জবাই করেছি। এদিকে আছে নাসির ভাই।
ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা।
ঈদের নামাজ শেষে আমরা বাসায় আসলাম। আমার এই হলো খাবার দাবার, সবাই খাই ফেলেছে, আমি লেটে আসছি। এটা হলো পায়েস, আর এটা শ্যামা, এগুলো হলো রাত্রে করছে, একটু ইয়ে হয়ে গেছে।
সবাই এটা আমাদের রাত্রে করে ফেলেছে তো, মানে ইয়ে হয়ে গেছে, ফ্রোজেনের মতো হয়ে গেছে।
আর হলো আমাদের সালমান ভাই, তার সাথে ঈদের কোলাকুলি করা শেষ আমাদের। তো একটা এখানে হলো বাসমতি চালের ভাত করছে, আমরা একটু পরে ভাত খাবো। আমাদের হাকিম ভাই অনেক পরিশ্রম করছে আজকে। সে আসলে ঈদের যে মজাটা আমরাই করতেছিলাম, সে আসলে এই রান্নার দিকে কালকে রাত থেকে পুরোপুরি ফোকাস করতেছিল। যাক, আমাদের ঈদের নামাজ কমপ্লিট। ঈদের নামাজের পরে আমরা এখন বাসায় আসলাম। বাসায় বিশাল আয়োজন। এখানে হলো এই দেখেন সালাদ, বাসমতির রাইস আর হলো সালাদ। আর এখানে আছে আমাদের মাস্টার শেফ হাকিম ভাই। হাকিম ভাই অনেক কষ্ট করছে।
আলহামদুলিল্লাহ, সকালে গিয়েছিলাম নামাজ পড়তে, নামাজ পড়েছি। নামাজ পড়ে আসার পর ভাত তরকারি আমি রান্না করেছি, সরি আসলে আমি রান্না করেছি। কেমন হবে খেতে জানি না, খাওয়া দাওয়ার পর হয়তো বোঝা যাবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। এই রোমানিয়া এই প্রথম ইউরোপে ঈদ খুব সুন্দর হয়েছে আর কি, মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, 30টা রোজা রাখার পরে আলহামদুলিল্লাহ জামাতের সহিত নামাজটা পড়তে পারছি। তারপরে একসাথে সব প্রবাসী বাঙালি আমরা যারাই আছে একসাথে ঈদটা আনন্দ ভাগাভাগি করে এখন দিন শেষে আমরা খাওয়া দাওয়ার প্রস্তুতি নিছি। তো আল্লাহ জানি কেমন হয়। আমাদের হাকিম ভাই নিজ হাতে রান্না করছে আজকে, আলহামদুলিল্লাহ আমার মনে হয় ভালোই হবে। তো সবাইকে ঈদের শুভেচ্ছা এবং কি ঈদ মোবারক।
দীর্ঘ প্রবাস আমরা এতটা সুন্দর একটা আয়োজন পাবো এটা কখনো কল্পনা করি নাই। তো এটা সবচেয়ে শুক্রিয়া আল্লাহর কাছে যে সবাই ভাই ব্রাদার মিলে সবাই মিলে আমরা যে একসাথে ঈদের আনন্দ করতে পারতেছি, ঈদেরই পাইতেছি, ঠিক আছে, সব শুক্রিয়া আলহামদুলিল্লাহ। ইফতার একসাথে করছি এবং বসমাম ছিল এবং ঈদের খাবারটা আমাদের সাথে বসমাম একসাথে থাকবে, এটাও একটা আনন্দের ব্যাপার।
মাসুম ভাই ডিস্ট্রিবিউট করতেছে খাবার, সে সবসময় দায়িত্ব নিতে পছন্দ করে, দায়িত্ব না দিলেও সে জোরকে দায়িত্ব নিয়ে নেয়। এখানে আমাদের ম্যাডামও আমাদের খাবারে অংশগ্রহণ করছে, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এখানে সবসময় আসার জন্য। আর আজকে তার আমরা অভিজ্ঞতা শুনবো বাংলাদেশিদের সাথে তার যে ঈদ অভিজ্ঞতা। Okay, Domna, we want salami. Oh, she takes salami already. And tell me something about our Eid celebration. How do you feel with us?
It's a very good moment.
Okay.
I feel you very happy. Also, we are happy you are here, and it's very interesting to show what kind of festival you have, what you eat, what you make, what program you have, your prayer.
You ever have experience to celebrate Eid with another people or another Muslims?
Yeah, but not in this way.
Tell me something about Bangladeshi and foreign colleagues, about them, about us, about Bangladeshi, about Tanzanian, about Nepali.
Oh, <laughs> only good words.
Okay. Thank you very much.
Eid Mubarak.
আর এই হলো আমাদের কালা ভুনা। হ্যাঁ, কালা ভুনা না এটা ভাই? এই হাকিম ভাইয়ের স্পেশাল রেসিপি এটা, এবং এটা সবাই পছন্দ করতে। দেখেন সবার মুখের দিকে তাকান, তাদের সবার মুখে একটা ক্ষুধার্ত ক্ষুধার্ত দেখতেছি। ওই যে বোবার বিন ফিল পাইতেছে আমাদের তাশফিক ভাই। আর এখানে আনোয়ার ভাই জয়েন করছে। আনোয়ার ভাই আমরা কিন্তু দেখতে পাইনি ঈদের নামাজে। আনোয়ার ভাই ঈদের নামাজে যান নাই?
কোন জায়গায় নামাজ?
আলহামদুলিল্লাহ, ঈদের নামাজ পড়ছি মসজিদ তাকওয়া। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। বাংলাদেশ আর এখানে ঈদের তফাৎ হলো, বাংলাদেশে আমাদের মুসলমান সব ভাই একসাথে কোলাকুলি করি, ইয়ে করি, এখানে তেমন হয় না।
ঈদ কেমন কাটলো ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুবই ভালো। পরিবার ছাড়া এই প্রথম ঈদ, বাট মনে হয় না এটা আর কি, সবাই মিলে একসাথে করছি, নামাজ পড়ছি, সকালে মিষ্টি মুখ করছি সবাই। এখন তো হাকিম ভাইয়ের স্পেশাল Dish, মোটামুটি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
Dish. Thank you very much. যাই হোক, সবাই আমরা পরিবার মিস করতেছি, তবে আমরা সবাই যেহেতু ভাই বোনদের অনেকে আছি, সেই হিসেবে আমরা মোটামুটি হ্যাপি আছি এখানে। দেখেন, আর আমাদের বিকালে আরো স্পেশাল আয়োজন আছে। দেখেন 7 আপ, এটা আমাকে অনেক কমেন্ট করতেছেন যে কেন আমরা ইসরায়েলি পণ্য ব্যবহার করি, জানি না আমি এগুলোর ভিতরে, আমি যেহেতু এটা কোন জায়গার প্রোডাক্ট আমি জানি না। এখন আমরা এখানে দোকানে গেলে এগুলা পাওয়া যায়। এখানে আমাদের দেশি পণ্য বলতে আমরা যে মজু খাই, প্রাণ আপ খাই, এগুলা হয়তো এখানে খুঁজে পাই না, এই জন্য আমরা বাধ্য এগুলা কিনি। আর এগুলো হলো আমাদের ম্যাম নিয়ে আসে, সেও জানে না যে ইসরায়েল টিসরায়েল কোনো ফ্যাক্টর কিনা, তার কাছে এটা সবকিছু সাধারণ, কিন্তু আমাদের মুসলমান হিসেবে আমাদের এই বিষয় নিয়ে খুব সেন্সিটিভ। এরপরে আমাদের স্পেশাল আয়োজন, আমরা যাবো হলো এখানে একটা ফরেস্টের ভিতরে অথবা একটা লেকের ভিতরে, ওখানে আমাদের বিকালে আমরা আরো একটা স্পেশাল বিরিয়ানি আয়োজন করব। আপনারা অপেক্ষা করুন, ওটাও খুবই আকর্ষণীয় হবে, আর আশা করি আপনারা এনজয় করবেন। এখানে আশিক ভাই ভলেন্টিয়ার হিসেবে আছে, সে খুব দায়িত্বশীল মাসুম ভাইয়ের মতো। আর কালকে সে রান্না করতে গিয়ে তার হাত হস্ত কেটে ফেলেছে। এখানে আমাদের ম্যাম এখানে ভলেন্টিয়ার হিসেবে আছে, সে দেখেন নিজ হাতে দিয়ে দিতেছে। আর দেখেন আমাদের বাসার সামনে এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এরা অনেক সাউন্ড করতেছে, আমরা এটা নিয়ে খুব বিরক্ত। তো আমাদের বস আসতেছে, আমরা এখন তাকে দেখতে পাবো। সেও আমাদের এখানে প্রধান অতিথি হিসেবে ইনভাইট পাইছে। আর আমাদের কারখানার এখানে হলো আমাদের ওয়্যার হাউস বানাইতেছে, এখানে আমাদের কোম্পানিটা কিন্তু বড় হইতেছে অনেক। Hello boss, Eid Mobarak. Nice to meet. Boss আছে বস। যাই হোক, এখানে একটা নতুন বিষয়, ইন্টারেস্টিং বিষয় আমাদের এখানে উত্থাপন হবে। আমাদের বস সবাইকে সালামি দেবে, যেহেতু সে আমাদের এখানে গার্ডিয়ানের মতো, সে সবাইকে আগে আগে সালাম দেবে। আশিক ভাই, আশিক ভাই, এই যে আমি দেখতেছি।
I take money, take money.
Next, next.
Mă puneți aici să... Mă puneți aici să... Nu? Foarte puțin.
Boss, you look good.
Okay, guys. Give me a hand. I give.
পাইছি পাইছি, ঈদ মোবারক। দেখেন এই দেখেন ইউরো নিয়ে আসছে আমাদের ম্যাম, দেখেন তার কত বড় সবাইকে 100 ইউরো দেওয়া হবে, এটা হাত মোছার জন্য, হাত মোছার জন্য। বস আসছে এখানে, সে খাওয়া দাওয়া করবে, আমাদের সাথে জয়েন করবে। বস ম্যাম এখানে বসবে। সবাই খাওয়া দাওয়া করতেছে, আমিও শুরু করতেছি। আপাতত এখানে বিদায় নিতেছি, আমাদের পরবর্তী প্রোগ্রামে আপনাদের সাথে দেখা হইতেছে।
2 hours later.
বন্ধুরা, আমরা আমাদের খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিলাম কিছুক্ষণ। আমাদের এখন এখানে বাজে 4:50-এর মতো, মানে 4:30টার একটু বেশি বাজে। আর আমরা সবাই মিলে, আমাদের যারা কলিগ আছে সবাই মিলে আমরা বের হয়েছি। দেখেন সবাই একে একে হাঁটতেছে, গ্রুপে গ্রুপে হাঁটতেছে। আমরা আমাদের বাসা থেকে প্রায় 1-1.5 কিলোমিটার বা 2 কিলোমিটারের ভিতরে এখানে একটা পুকুর, বিশাল লেক আছে, প্লাস ওইখানে হলো গার্ডেনের মতো অনেক সুন্দর সিস্টেম। তো এইখানে আমরা দেখেন সবাই কি সারিবদ্ধভাবে যাইতেছে। এখানে পরিবেশটা খুবই সুন্দর আর আবহাওয়া এখন খুবই ভালো, হালকা বাতাস, সবাই ফোনে ব্যস্ত কম বেশি, এই জন্যই এমন বিচ্ছিন্ন ভাবে আর কি আমরা হাঁটাচলা করতেছি। সবাই একসাথে আমরা হই হুল্লোড়টা কম করা হইতেছে, বেশিরভাগ ফ্যামিলির সাথে ব্যস্ততা। হ্যাঁ,
আজকের ঈদ হবে জমজমাট, কঠিন, পুরা কি জানো এটা হিপ হপ হুলস্থল।
ওকে, ওকে ওকে, সবাই সবার মনে আনন্দ যা দেখতেছি। আর আমরা এখানে হলো আমরা 2-3 জন বাসায় আছে, ওরা হলো গাড়িতে করে আমাদের খাবারটা, আমরা বিকেলবেলা যে খাবারটা এনজয় করবো, বিরিয়ানি, খাসির মাংসের সাথে বিরিয়ানি, ওইটা হলো আমরা লেকের ভিতরে, আমরা লেকের যে মালিক তার সাথে কথা হয়েছে কিছুক্ষণ আগে, আরো 1-2 ঘন্টা আগে। উনি বলছে যে ওখানে খাওয়া যাবো, মানে টাকা পয়সা লাগবে না, কিন্তু আমরা যাতে শৃঙ্খলা বজায় রাখি, ময়লা টয়লা না করি, বা কোনো যেহেতু খাবার দাবার খাওয়ার বিষয়ে ময়লা টয়লা ওখানে পড়তে পারে, তো এই ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে। আর এটা নিয়ে আসবো হলো আমাদের মাসুম, তারপরে আরো আমাদের 3 জন কলিগ বাসায় আছে, ওরা একসাথে আসবে গাড়িতে করে খাবার নিয়ে, প্লেট প্লেট যা লাগে। আর আমি লেকটা আপনাদের দেখাবো একটু পরে, আমরা পুরো পথটা ক্রস করার পর আমরা দেখতে পাবো লেকটা। আমরা আমাদের পার্কে প্রবেশ করলাম, এলো পার্ক, আর সবাই ভিতরে যাচ্ছে। এখন একটা মজার বিষয় হচ্ছে আমরা এসে দেখি গেট বন্ধ। তো এখানকার যে মালিক তারা আমি ফোন দিতেছিলাম, ফোন রিসিভ করতেছে না অনেকক্ষণ ধরে। আমি ভাবলাম যে কি সমস্যা হইলো, এটা নিয়ে একটু টেনশনে ছিলাম আমরা সবাই। পরে যখন দেখলাম যে গেট ওপেন, মানে পরে আবার সেকেন্ড টাইম 10 মিনিট দাঁড়া থাকার পর আবার আমরা ট্রাই করলাম, তখন দেখতেছি যে এটা খোলা আছে। আমরা সবাই ভিতরে আসলাম। সম্ভবত এখানকার মালিক এখানে বাসায় নাই আর ফোন ধরতেছে না, হয়তো বিকেলবেলা এখন হয়তো অন্য কোনো কাজে আছে, রেস্টে আছে। এই আর কত সুন্দর বসার জায়গা, ওই ওখানে কিছু লোক বসছে, এখানে কিছু লোক বসতেছে, এই যে চেয়ার নিয়ে বসতে নিতেছে বসার। তারপরে এখানে আপনাদের এই পার্কটা আমি আগে একবার দেখাইছিলাম কোনো একটা ভিডিওতে অনেক আগের। আর এখানে সামনে কিছু ক্যারাভান দেখতেছেন, আপনার চাইলে এখানে ভাড়া থাকতে পারবেন, আপনারা রেন্ট করতে পারবেন। এখানে 50 লির মতো নিবে আপনার একদিনে, আপনার ফ্যামিলি নিয়ে এখানে থাকতে পারবেন। দেখেন এখানে মানুষজন বসে বাতাস খাইতেছে। উনি বলতেছে যে এখানকার যে প্রপার্টি মালিক এই বছর নাকি 1 মিটার পানি কম আসছে, এই জন্য এদের যে দর্শনার্থীরা সংখ্যাটা খুবই কম।
আজকে আমরা একজন দর্শনার্থী দেখেন পুরো ফাঁকা ভিতরে। এখানে কিন্তু মাছ ধরতে আসাটা খুবই স্বাভাবিক। শনি রবিবার একটু বেশি চাপ থাকে, কিন্তু এখন ওদের ওই বিজনেসটা হইতেছে না, এই পানি কম থাকার কারণে। পানি কম থাকলে কি পার্কে যে সৌন্দর্যটা ওটাও থাকে না, আর হলো মাছ ধরার জন্য যে আদর্শ পরিবেশ সেটাও থাকে না। আমাদের মাসুম ভাই এসে পড়ছে, ও খাবার নিয়ে আসছে। আমরা এখন এখানে এই এরিয়াতে আসছি, লেকের আরেকটা সাইডে। এখানে রোদ বেশি, আর এখানে আমরা এখন ছবি তুলবো। এখানে আমরা একটা গ্রুপ ফটো তোলার প্ল্যান করতেছি। দেখেন সবাই এখানে জড়ো হয়েছে, আর পরিবেশটা দেখতেছেন পুরো একের। আমাদের এখানে বক্স ছেড়ে দেওয়া হয়েছে, এই দেখেন গরিবের ছেলেরা নাচতেছে, খুব আনন্দ করতেছে। হাকিম ভাই, আপনার ড্যান্স দেখতেছে আপনার, এই দেখেন কি সুন্দর ড্যান্স করতেছে। আমাদের খাবার চলে আসছে, আমাদের এখানে পানি নিয়ে আসছে, আমাদের এখানে ভলেন্টিয়াররা অনেক পরিশ্রম করতেছে। তারপরে এখানে যে আমাদের যে বিরিয়ানি, দম বিরিয়ানি বলে এটারে, রেডি হয়ে গেছে। দেখেন স্মেল আসতেছে। এই যে ভাই আমাদের নাসির ভাই হলো রান্না করছে, শেফ আমাদের আজকের জন্য, উনি চমৎকার রান্না করে। আর এখানে যে কোক টোক দিয়াগুলো আনতেছে আমাদের লিওন ভাই, এখানে উনি ভলেন্টিয়ার। আর এখানে দেখেন ওয়ান টাইম প্লেট নিছি আমরা। এখন রোদ কিন্তু আস্তে আস্তে নামতেছে, রোদ কমে যেতেছে, আর আবহাওয়া আস্তে আস্তে ঠান্ডা হয়ে যেতেছে হালকা হালকা। আমরা এখন খাবার রেডি করব। ওইখানে আমরা দুইটা চাদর নিয়ে আসছি, চাদর বিছাবো, তারপর লেকের ভিতরে আমরা খাওয়া দাওয়া করবো। আমাদের চাদর এখানে রেডি হয়ে গেছে, এখানে ভলেন্টিয়ার অনেক পরিশ্রম করতেছে, ভাইও রেডি হয়ে গেছে।
আমি রেডি হয়ে গেছি, আমার প্রচন্ড ক্ষুধা লাগছে, আমার খেতে হবে।
আমরা সবাই ক্ষুধার্ত, আমরা এখন এখানে ডিস্ট্রিবিউট করবো আমাদের খাবার। এখন এই যে খোলা হয়েছে, এখন আমরা এখানে ডিস্ট্রিবিউট করবে। নাসির ভাই দেখাই দিতেছে কিভাবে দিতে হবে।
আমার দিয়ে শুরু করো, অসুবিধা নেই।
বারেলন বারেলন, হ্যাঁ বুঝলেন, হ্যাঁ এই তো ঠিক আছে।
নিচে তো চাউল মল লয়ে লইস, তোর ওই সাইডে যা আছে ওই চিপার মধ্যে চাউল লয়ে লইস।
যে কটা আছে হাতে সবার আগে।
সাবধানে লইতে হবে, সাবধানে পড়ে যাবো। হ্যাঁ, সেখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
এই সে গরম
এখানে দেখেন সবাই জমায়েতবদ্ধভাবে বসে। খাবার টেস্ট কেমন?
অসাধারণ। Thank you so much Nasir ভাই এবং আমাদের গাড়ি হাকিম বারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আজকে এত সুন্দর সুন্দর খাবারগুলো খাওয়ানোর জন্য। Thank you so much. তো I hope আমরা যে যেখানে আছি, যে যেখানে থাকি, আগামী বছর আমরা যেন সবাই একসাথে থাকি, সবাই যেন সবার সাথে মিলাজিলা থাকি।
Mulțumesc mult, șeful. Da, ajunge acum acasă. Mulțumesc mult.
Ești sănătos. O zi bună, papa?
Da,
Da.
Ras?
foarte bun,
Da.
Bun, bravo.
foarte bun, da.
Delicios. Vine după aia.
Mai este una mică așa.
Da, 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 da. Pa, pa.
Ah, salut.
Mâine.
আমাদের ঈদের খাওয়া দাওয়া সব কমপ্লিট, আমরা সব একে একে এখন বাসার দিকে রওনা দিতেছি। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। আমাদের ঈদের উদযাপন সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিলাম। খুব ভালো সময় কাটছে, এরকম এক একদিন এক এক রকম ডিফারেন্ট ডিফারেন্ট এক্সপিরিয়েন্স হয় আমাদের এক এক ঈদে। তো আজকের এক্সপিরিয়েন্সটা আমাদের খুব অসাধারণ ছিল, সবাই খুব হ্যাপি আর একটু টায়ার্ডও, কারণ কালকে আমাদের ঘুম ভালো হয়নি, কারণ আমরা বুকে এসেছিলাম, তারপর ওইখানে বিভিন্ন ভাই ভাইদের সাথে সময় কাটাইছি, তো একটু লেট করে ঘুমাইছি। আবার ভোরে 5টার সময় আমরা নামাজের জন্য চলে যাই, এই জন্য আর কি ওইভাবে ঘুমানো হয়নি। তো আমরা একটু টায়ার্ড, আর খাওয়া দাওয়ার পরে তো আরও টায়ার্ড লাগতেছে। আর এখন আমাদের মোটামুটি 1 থেকে 1.5 কিলোমিটার পথ হাঁটতে হবে। আমরা যাবো আজকে একটা ভিন্ন রোড ধরে আর কি। এখানে যে ক্ষেতগুলো দেখতেছেন, ক্ষেতের মানে ওইখানে ভিতর দিয়ে আমরা যাবো। আর এখানে গাড়ি দেখতেছেন, গাড়ির ভিতরে হলো আমাদের যে খাবার পরে যে ইয়া আছে, ময়লা আছে, ওগুলা আমরা গাড়ির পিছনে রাখতেছি। এই যে খাবার ময়লা টয়লা সব এখানে রাখা হয়েছে। হ্যালো, সেই নাসির ভাই যে এত চমৎকার রান্না করছে, তাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সবার পক্ষ থেকে। সবাই খুব হ্যাপি, একদম পুরা যে অরিজিনাল কাচ্চি ফ্লেভারটা আমরা পাইছি। Thank you very much. হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।